যখনই শুনলেন যে মদ হারাম হয়ে গিয়েছে, তাৎক্ষণিক সাথে সাথে মদ পান করাটাকে সাহাবারা বন্ধ করে দিয়ে। এক নম্বরে মদ পান করার মাধ্যমে যে ব্যক্তি ইমানদার ছিল, মদ পান করার সাথে সাথে তার ভিতরে আর ইমান থাকে না। মদ পান করার পরে আপনারা জানেন, মদ পান করার পরে তার কমন সেন্স আর ঠিক থাকে না। মদ পান করার পর তার মা কোনজন, তার বোন কোনজন, তার মেয়ে কোনজন, ওইটা সে বিচার করার আর তার জ্ঞান থাকে না। এই জন্য আল্লাহ রাসূল বলেন, মদ পান করার সাথে সাথে মদ পানকারী ইমান তার ভিতর থেকে চলে যায়। যখন সে আবার পরিপূর্ণভাবে সুস্থ হয়, আবার তার ভিতরে ইমান আসে। মদ পান করা অবস্থায় ওই ব্যক্তির মধ্যে আর ইমান থাকে না। দ্বিতীয় নম্বর হলো, মদ পান করার মাধ্যমে মানুষের যে নফস, নফসকে সে ধ্বংস করে দেয়। তৃতীয় নম্বর হলো, মদ পান করার মাধ্যমে মানুষের দেহটাকে সে নষ্ট করে দেয়। চতুর্থ নম্বর হলো, দার্শনিকগণ বলেন, মদ পান করার মাধ্যমে যে ব্যক্তি মদ পান করে, তার থেকে যে তার সন্তানরা দুনিয়ার মধ্যে আসে, এই সন্তানগণ বেশিরভাগ প্রতিবন্ধী হয়। হয়তো তার আকল কম হয়, না তো তার বিভিন্ন বিভিন্ন দিকের তার প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। এই জন্য মদ পান করার মাধ্যমে একজন মানুষের তার বংশধারাকে সে নষ্ট করে দেয়। শুধু বংশধারাকে নষ্ট করে দেয় না, একজন ব্যক্তি মদ পান করার মাধ্যমে তার পরিবারটাকে সে ধ্বংস করে দেয়, মদ পান করার মাধ্যমে তার সমাজটাকে সে ধ্বংস করে দেয়। এইভাবে তার কিঞ্চি কিঞ্চি করে তার এলাকাটাকে সে ধ্বংস করে দেয়। এই জন্য আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে চূড়ান্ত করে দিলেন যে মদ পান করাটা হলো জঘন্যতম হারাম। এখন আমাদের সমাজে বিশেষ করে শিক্ষিত যুবক যারা আছে, তাদের মধ্যে এটা এমন ভাবে করোনা ভাইরাসের মতো আক্রান্ত হয়ে আছে। মদ পানকারী তার পরিবারটাকে তো সে নষ্ট করে দিচ্ছে, তার ফ্যামিলিটাকে সে নষ্ট করে দিচ্ছে, তার জীবনটাকেও সে নষ্ট করে দিচ্ছে। আমরা এখন থেকে সতর্ক হওয়া প্রয়োজন। যাদের ছেলে আছে প্রাপ্তবয়স্ক, সে কাদের সাথে চলাফেরা করছে, কোন লোকদের সাথে সে চলাফেরা করছে, আপনার সন্তানের দায়িত্ব আপনার। কোথায় সে ঘোরাফেরা করছে, কোথায় সে থাকে, কোন দিকে সে তার চলাফেরা, কোন লোকদের সাথে তার উঠা বসা, এটা আপনার লক্ষ্য করা প্রয়োজন। দুই চারজন মদখোরের সাথে যদি আপনার ছেলের চলাফেরা থাকে, একশো পার্সেন্ট আপনার ছেলেটাও একদিন না একদিন মদখোর হবেই হবে। এই জন্য আমাদের প্রত্যেকের দায়িত্ব এটা থেকে নিজের আত্মীয় স্বজনকে বিরত রাখা। কোথাও যদি মদ পান করা হচ্ছে, সেখানের মধ্যে বাধা প্রদান করা। আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে ইরশাদ করেছে, যেই ব্যক্তি মদ পান করে তার উপর আল্লাহর লানত, যেই ব্যক্তি মদ বিক্রি করে তার উপর আল্লাহর লানত, যেই ব্যক্তি মদ পানও করে না, বিক্রিও করে না, অন্যের জন্য কিনে এনে দেয়, ওই ব্যক্তির উপর আল্লাহ লানত বর্ষিত হয়। যে ব্যক্তি মদ উৎপাদন করে, যে ব্যক্তি মদ মদ বানায়, যে এই মদটাকে পরিশোধন করে, এই ব্যক্তির উপরও আল্লাহ লানত। হাদিসের মধ্যে স্পষ্ট।
ওই সমস্ত মদের সাথে যারা অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে, প্রত্যেকের উপর আল্লাহ লানত বর্ষিত হয়। এই জন্য আমাদের প্রত্যেকের সতর্ক থাকা প্রয়োজন। যদি আপনার একটা ছেলে মদের আসক্ত হয়ে যায়, আপনি একশো পার্সেন্ট আপনি থাকতে অথবা দুনিয়া থেকে যাওয়ার পরে হলেও আপনার ফ্যামিলিটাকে, এই একটা লোক ফ্যামিলিটাকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। এই জন্য আমরা প্রত্যেকেই দায়িত্ববান হয়ে আমাদের সন্তান যারা রয়েছে তাদেরকে এর থেকে বিরত রাখা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে এর ভয়াবহতা বর্ণনা করতে গিয়ে ইরশাদ করেছেন যে কাল কিয়ামতের ময়দানে মানুষের মাথার উপরে যখন সূর্য এসে যাবে, ওই সময় যখন তার পানির তৃষ্ণা লাগবে, পানির তৃষ্ণা লাগার কারণে যখন সে পানি পান করার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবে, পানির বদলতে আল্লাহ রাব্বুল আলামিন পুঁজ এবং রক্ত, পুঁজ এবং রক্ত গ্লাসের মধ্যে দিয়ে দিবে ওই ব্যক্তিকে পান করার জন্য। বলি নাউজুবিল্লাহ। এটা হলো মদখোরের শাস্তি। তাহলে একজন ব্যক্তি মদ পান করার মাধ্যমে তার দুনিয়াটাকে সে ধ্বংস করে দেয়, তার পরিবারটাকে সে ধ্বংস করে দিচ্ছে এবং তার আখেরাতটাকেও সে বরবাদ করে দিচ্ছে।